লাইভটা নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের জঙ্গলপাড়া বুধবার বাজারে খেলটিয়া অনেক বড় একটা প্রোগ্রাম হচ্ছে বিএনপির, সে কারণে হাই রোড বন্ধ, যেখানে আমাদের বাইরের রোড দিয়ে আপনার সব গাড়ি চলাচল করছে। তো অনেক জ্যাম, প্রচুর প্রচুর জ্যাম হচ্ছে। তো আপনাদের সাথে লাইভ শেয়ার করছি, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। তো অনেক জ্যাম, অনেক গাড়ি, অনেক কি, কিছুক্ষণ আগে অনেক জ্যাম ছিল, এখন তাও একটু কমেছে, আবার জ্যাম বেড়ে যাচ্ছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। একের পর এক গাড়ি আসতে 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 আসতে। তো দেখুন মুক্তিযোদ্ধা ট্রাভেলস আসছে। তো এই যে আমাদের এলাকার কিছু লোক কথা বলছে ড্রাইভারের সাথে। তো অনেক জ্যাম আমাদের এখানে, অনেক জ্যাম। তো একটা সম্মেলন হচ্ছে, তো যে বিএনপি সম্মেলনের জন্য হাই রোড বন্ধ, আমাদের এই রোড সাইড দিয়ে যাচ্ছে সব গাড়ি।
তো গাবতলী যাবে, গাবতলী তো আমরা এই রুট দিয়ে পাঠিয়ে দিচ্ছি। তো অনেক বড় লাইন, অনেক জ্যাম। মনে করেন আমাদের বুটঘর থেকে প্রায় 1 কিলোমিটার শুধু গাড়ি জ্যাম লেগে আছে। তো সেগুলি হচ্ছে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। হাই হাই, কেমন আছেন একটু কমেন্ট করবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইক কমেন্ট করবেন। আপনারা দেখতেই থাকুন। ইনু তো মনে করি তোর বাপ দাদা ঠেয়া পড়ছে মানছে কে উনি হয়তো কয়টা পুলিশ ইনু পাঠাই দেয়, ট্রাফিক পাঠাই দেওয়ার ভাই না? হ্যাঁ, দুইটা ট্রাফিক পাঠাই দিয়ে তো শালা করে ফোন দিয়ে ক। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইক কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কি জাম লাগছে, এক লাইনে জাম আছে, জাম আছে। আরাফাত ভাইয়া, ও হাই হাই ভাইয়া, কেমন আছো? কমেন্ট করবা একটু। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অনেক খুশি হবো। তো একজন ভাই আমাকে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বুটের বাজারে জাম দেখতেই পাচ্ছেন, অনেক জাম। এটা আমাদের এলাকার একটা পাগল, আমাদের এলাকার একটা পাগল। রাসাদ ভাই কিরম আছো? এটা আমাদের এলাকার একটা পাগল, দেখতেই পারছেন। ট্রাফিকের দায়িত্বটা পালন কর।
আজকে আবার করেছে।
ইয়া আইতাছে, বেলটা মিছিল আইতাছে। তো ট্রাকের ভিতর দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ। সবাই একটু লাইক কমেন্ট করবে। পয়ালি
কত করে আলি?
ওই ইনকার করে দাম দাও না, তাড়াতাড়ি যাও, দিদি যাবো, খেলায় দাও। সবাই লাইভে যুক্ত হয়ে যান, অনেক মানুষের যুক্ত আছেন কিন্তু ভাই লাইক কমেন্ট করছেন না, একটু লাইক কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হব। তো দেখতেই পাচ্ছেন কয়ালি 2 4 6 8 9 টাকা, 9 টাকা
দাও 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 না,
না তো মিল করেনি, 9টা আবার কি কোন মিলে?
10টাই দাও। কত হইলো?
তাহলে এইটা হলো 50টা হয়েছে,
হ্যাঁ, কে 50?
50 20 টাকা আলি তুলবো,
40 টাকা।
2 আলি 40 টাকা। হ্যাঁ দেবো,
আরো কটা দিলে?
10টা দিছি, 10টা দিছি, 2 4 6 8 10।
10টা কম দাও।
পান কয়টা? 5 টাকা।
তাই খা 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 না বাবা, পয়সা টাকা বাবা দিয়ে পয়সা টাকা
ধরেন ধরেন, এই দিন কুত্তরি দিছি, একটা পান বলবো না।
না পয়সা না না করবো।
ধরেন যান, 10 টাকার পান দিয়ে দিছি, যান।
আমারে এরা উপকার করো আমারে। বিকেলে বয়স কত টাকা করো? মেয়ে 10টা তুমি সুবেরি নিয়ে গেছে 10 টাকা
বিকেল আবার দিয়ে যাবে,
বয়স কত টাকা তোমার?
বিকেলে আবার দিয়ে যাবে।
বিকাল কথাই তো কইতাছি।
তাহলে
বয়স কত টাকা নুনে দাম তো এরা এখন দেও করবো
তাহলে মাপ দিয়ে দিই, 10টি 80 পয়সা আছে।
পান দিলে
আলগাটা না নাই, আলগাটা নাই, নাই। যা বেলটা আটকাবো। লাইভ
নাই এই
<laughs> বেশি এলাইলাম 100 টাকা দিয়ে রাখছি, 50 টাকা বেশি এলাইছি। এক বেডির দেখে সুপারি কি 100 সুপারি কই খুব। হ্যাঁ,
20 টাকা লেগেছে না, কম বেশি না।
250 করে রাখছি, 250, 200 করে কইছিলাম, 250 টাকা করে টাকা দিও।
হ্যাঁ, 250, 200 যা
20 টাকা তো অনায়াসে খাবো।
300 টাকা দেওয়া।
কি জাম লাগছিল গো, আর এক বাস আধা ঘন্টা তো কথা গেছে।
তুমি কি বাদ যাবা?
হ্যাঁ,
তাহলে আয় হাইরা স্লিপ করো, কি কি নাকবো আমি যাই। একটু বড় বাজার হলাম, চারটা নুনা ঠোনা মাছ শনিবার।
আজকে বার।
তাহলে তাড়াতাড়ি আওগা, 12:30 বাজে। তুমি আয় হাল্লা।